রহস্য জনভাবে নিখোঁজ হালিশর জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্যা উদ্বিগ্ন পরিবার রহস্য জনভাবে নিখোঁজ হালিশর জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের দশ বছরের প্রাক্তন সদস্যা নমিতা দাসগুপ্ত নমিতা দেবীর স্বামী রানা দাসগুপ্ত তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন কিন্তু লোকসভার নির্বাচনের আগে অর্জুন সিং হাত ধরে রানা ও নমিতা দেবী বিজেপিতে যোগ দেন রানা দাসগুপ্ত আগে জেঠিয়া থানা বালিভাড়া গ্রামের উত্তরপ্রায় থাকতেন বর্তমানে তিনি পরিবার নিয়ে থাকেন হালিশর থানার বান্দেগলি মেইন রোডে জানা গিয়েছে গত আটই জুন সকাল দশটা পঁয়ত্রিশ নাগাদ হালিশর থানার বান্দেগলি মেইন রোডের বাসিন্দা নমিতাশগুপ্ত টোটো করেই বালিভার উদ্দেশ্যে রওনা দেন ওই দিন বেলার দিকে পরিবারের লোকেরা ফোন করলে দেখেন মোবাইল তার সুইচ অফ সিডি ফুটেজ দেখে টোটেতাল লোকে শনাক্ত করে জিজ্ঞাসা করে নমিতার মির পরিবার জানতে পারেন কল্যাণী জেএনএম হাসপাতাল সংলগ্ন গোল পার্ক জলের ট্যাঙ্কের সামনে বেলা এগারোটা পনেরো মিনিট নাগাদ তাকে টোটো থেকে নামিয়ে দেন দুদিন বাদে গত দশই জুলাই হালিশর থানার নমিতা দেবীর পুত্র সৌভিক দাশগুপ্ত মেশিন ডায়েরি করেন পরবর্তীতে একুশে জুলাই সৌভিক হালিশর থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে কল্যাণী এ ব্লকের বাসিন্দা সিমরাথ ঘটকের সঙ্গে তার মা নাকি নিয়মিত কথা বলতেন এমনকি নিখোঁজের নেপথ্যে শিবনাথের হাত থাকার আশঙ্কাও তারা করছেন যদিও নমিতা দেবীর কোনো খোঁজ না মেলায় চরম উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন দাসগুপ্ত পরিবার নমিতা দেবীর স্বামী রানা দাসগুপ্ত বলেন লোন করতে যাচ্ছে বলে বাড়ি থেকে বেরিয়ে তার স্ত্রীর আর বাড়ি ফেরেনি তাকে ঘুরতে যাবার জন্য লোনের কিছু টাকা স্ত্রী দেবেন বলেছিল তার অভিযোগ চারই জুন ভোটের ফল বেরোনোর পর থেকে অচেনা নম্বর থেকে স্ত্রী এবং তার ফোনে ফোন আসছিল স্ত্রীকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ তার এমনকি রাজনৈতিক প্রতিংসার বিষয়টিও উড়িয়ে দিচ্ছেন না বিজেপি নেতা রানা দাসগুপ্ত কিন্তু রানার দাবি পুলিশ স্ত্রীকে খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে মোবাইলে কল লিস্ট ক্ষতি দেখে পুলিশ তদন্ত করছে এরপরে চার তারিখ রেজাল্ট বেরোয় রেজাল্ট বেরোনোর পরে কিছু আমার কাছে এবং আমার মিসেস কাছে কিছু থ্রেট কল আসছিল অচেনা নাম্বার থেকে তারপরে সাত তারিখ সে আমাকে ফোন করে বলে চব্বিশ যে এক মাস এক মাস প্রায় বাড়ির থেকে বেরোয়নি আমার একটা লোন হবে আট তারিখে ওখান থেকে হাজার দশের টাকা পাবো পাঁচ হাজার টাকা তোমাকে দেবো একটু তারাপীঠ বা দীঘা কোথাও ঘুরে আসবো সাত তারিখ সাতটা আমাকে ফোন করে বলে এবং আট তারিখ আমার মাকে বলে যায় বাড়ির থেকে বেরোনোর সময় যে রান্না এসে করবো একটা লোনে যাচ্ছি ঠিক সাড়ে দশটায় বাড়ি থেকে বেরোয় সিসিটিভি ফুটেজ আমার বাড়ির যেটা আছে সেটা দেখা যায় সাড়ে দশটায় বেরোয় এবং তারপরে পুলিশ প্রশাসনের উদ্যোগে যখন বাইরের সিসিটিভি চেক করা হয় যে একটা টোটো করে যাচ্ছে সেই টোটোওয়ালাকে ধরে জানা যায় কল্যাণী জেওনএম হসপিটাল সংলগ্ন জায়গায় সে গিয়ে নেমেছে ওখানে যাওয়ার পর থেকে ঠিক এগারোটা পঁয়তাল্লিশ থেকে তার সুইচ অফ তারপর থেকে তাকে ফোনে যোগাযোগ করা হয় এবং সে সম্পূর্ণ খালি হাতে একটা ফোন নিয়ে শুধু গেছে আর একটা ড্রেস পরে কোনো কিছুই নিয়ে যায়নি সেটা টোটোতেও দেখা গেছে এবং আহ আপনার এই কল্যাণী হসপিটাল অব্দি যেখানে সেই লোকেশন দেখা হয়েছে সেখানেও দেখা গেছে কিন্তু তারপর থেকে আমরা বুঝতে পারছি না পুলিশ চেষ্টা করছে কিছু হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু বের করে কারোর সাথে যদি ফেসবুকে ফ্রেন্ড থাকে সেই সব জায়গাগুলো রেড করে সমস্ত ভাবে পুলিশ সহযোগিতা করছে এবং সিআইডি পাবলিকেশনও করেছে পুলিশ কিন্তু আজ পর্যন্ত আজকে মাস চার দিন হয়ে মাস পাঁচ দিনে পড়লো এখনো আমরা খুঁজে পাচ্ছি না বুঝতে পারছি না যে সে কি আদৌ বেঁচে আছে নাকি তাকে কোনো রকম করে করে নিয়ে যাওয়া হলো লোনের নাম করে কোনো এখন থেকে শুরু করে কিছু তার জন্য আমরা প্রথমে থানায় মিসিং ডায়েরি করি এবং তারপরে সিপি সাহেবের সাথে আমার কথা হয় এবং হালিশর থানার বড়বাবুর সাথে কথা হয় তারা বলে একটি কিডন্যাপিং এর ডায়েরি করতে কেস করতে সেই কিডন্যাপিং কেসও করা হয়েছে কিন্তু আমরা এখন পরিবার খুব চিন্তায় আছি যে পুলিশ এত চেষ্টা করার পরেও যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে এসে টুকরো টুকরো করে বডি রাজাঘাটে চারিদিকে ছুড়িয়ে দেওয়ার পরেও কিন্তু পুলিশ সব পারে দেবে বের করতে কিন্তু পুলিশ প্রচুর চেষ্টা করছে আমি আমার ছেলে গিয়ে সেটা দেখছি এবং সমস্ত জায়গায় পুলিশ কলেজ ঘেটে বা ইয়ে করে কোনো রকম ক্লু পাচ্ছে না বলেই পুলিশ হয়তো এখনো চেষ্টা করে পায়নি উঠে পায়নি তবে হালিশ হত্যা না নরেন্দ্র মোহরী যে এখন আইও আছেন এবং বড়বাবু আছেন তারা প্রচুর সহযোগিতা করছে এবং কাজ করছে কিন্তু এখনো পর্যন্ত না পাওয়া যায় তো আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি যে আদৌ সে জীবিত নাকি কোনো কিডন্যাপিং চক্রের পাল্লায় পড়ে কোথাও বিক্রি হয়ে গেল নাকি সে মোড়ে মার্ডার হয়ে গেল সেটা যতক্ষণ না খুঁজে পাচ্ছি ততক্ষণ আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পরিবারটা দুটো ছেলে আছে তার একটা বাইশ বছরের এক ছেলে এবং একটা পনেরো বছরের ছেলে তারা খুব কান্নাকাটি করছে তারা খুব দুশ্চিন্তায় আছে এবং আমরাও খুব ভেঙে পড়েছি মা খুব অসুস্থ রান্না বান্না হচ্ছে না বাড়িতে এরকম সে ছেড়ে লোক না কারণ সে দশ বছরের পঞ্চায়েত সদস্য থাকাকালীন জেঠিয়া পঞ্চায়েতের সমস্ত লোকের সাথে আমি যেভাবে মিশতাম সে তখন তার সেভাবেই মিশত সেই সময় কিছু যখন সে কোনো রকম ভুল পদক্ষেপ নেয়নি তার সঙ্গে চব্বিশ বছর আমি সংসার করেছি আমি এখনো মনে করি যে কেউ কোনো ভুল পদক্ষেপ সে নেবে না কারণ সে সেরকমভাবে আমরা কোনো রকম ফোন থেকেও কোনো রকম ক্লু পাইনি বা কোনো জায়গা থেকে কোনো ক্লু পাইনি তাই আমরা পুলিশের কাছেও আবেদন জানিয়েছি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত জায়গায় বার্তা দিতে যায় যদি তাকে কোথাও দেখা যায় বা কোথাও কোনো খোঁজ পান একটু যোগাযোগ করবেন হালিশহর থানায় কিংবা আমাদের সঙ্গে আমার ফেসবুকেও করা আছে এবং আপনাদের বলছি আমি আমাদের যুক্ত আমরা খুবই অসুবিধার মধ্যে আছি যদি কোনো সরিদায় ব্যক্তি এর কোনো রকম ভাবে খোঁজ আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন আমি আগে তৃণমূলটা করতাম আমার বউ দশ বছর পঞ্চায়েতের মেম্বার ছিল জেঠিয়া পঞ্চায়েতের পরবর্তীকালে যাই হোক রাজনৈতিক একটু ডিস্টারবেন্সের জন্য আমি অর্জুন সিং এর সঙ্গে থাকতাম এবং অর্জুন সিং যখন বিজেপিতে যাই তখন আমিও বিজেপিতে যাই আপনার আমার সব যেগুলো কল সেই নাম্বারগুলোকে সব চেক করে দেখা গেছে সেগুলো এখানকার নাম্বার নয় সব ফেক নাম্বার সেটাও আমি পুলিশকে জানিয়েছি সবটাই তদন্ত সাপেক্ষ কিন্তু আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল কোন রকম যে যেগুলোই পাওয়া যাচ্ছে না ফোন কল থেকে বা কোনো ভাবে তাই আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পলিটিক্যাল গ্রিভেন্স আছে কি না আছে এটা তো আমরা বলতে পারবো না আপনার উপর কোন রাজনৈতিক প্রতিহিংসা এরকম ধরনের রাজনৈতিক প্রতিহিংসা একটা দেখুন থ্রেট কল একদম দুপুর থেকে আমার ফোনটা যখন আমি এ ছিলাম সেই দুপুর থেকে শুরু করে বিভিন্ন রকম থ্রেট কল এসেছিল আমার ফোনে এবং আমার মিসেস ফোনেও বারবার এসছে কিন্তু তখন তো আমরা সেটাকে অতটা গুরুত্ব দিইনি আর আমার মিসেস স্যার তার প্রতিবাদ করতে বরাবরই আমরা প্রতিবাদী বলতো আয় বাড়িতে আয় কি আসবি আয় আমি বুঝে নেবো আমি দেখে নেবো এগুলো করতো কিন্তু সেগুলোর থেকে কিছু হলো না কোনোভাবে তাকে কেউ টোপ দিয়ে কোথাও নিয়ে গিয়ে বিক্রি করে দিল নাকি কেউ মেরে দিল সেটা এখনো পর্যন্ত বা কোথাও আটকে টাকলো আমরা কিছুই বুঝতে পারছি না আমরা চাই যে পরিবারে সে ফিরে আসুক যেভাবেই হোক এবং পুলিশ যেভাবে কাজ করছে আমার আশা যে পুলিশ খুব শীঘ্রই এটা বের করতে পারবে যাই হোক নমিতা দেবী সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক এটাই চাইছেন দাশগুপ্ত পরিবার